আমাদের বাড়ি হলো ভোমরা। আমি এই পাঁচ বছর আইছি।
কিভাবে এসেছিলে?
ওই চুরাইতে আইছি।
মানে চোরাইতে টাকা টাকা খরচ করে গেছে, এখন আবার ফিরে আসতে হবে। তারপর
এই জায়গায় থাকতাম এই হাতিয়ারা,
কি কাজ করতে?
এই কাগজ টাগজ টুকাতাম,
কেন করতে হবে এরাম, কেন করতে হবে? দেশ ছাড়িয়ে যাইয়ে কেন করতে হবে? তো বললাম না বিষয়টা।
এমনি ওই প্লাস্টিক খটতাম ওই লোকের বাড়িতে। চলে যাচ্ছে, এই নাচছে হচ্ছে, থাকতে পারবো না।
কোন বর্ডার দিয়ে আসছে আমার তো মনে নেই। অন্ধকারে আজ কি দিনই মানে আজ দশ বছর আগের কথা মনে নেই।
দশ বছর আগের কথা এমনি মনে থাকে না, এটা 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 সত্যি কথা। কিন্তু কাহিনী হচ্ছে, যারা আপনারা ইসলাম ধর্মের অধিকারী, তারা আপনারা বাংলাদেশ ছেড়ে কেন যাবেন, কেন ভারতে যাবেন? কন কেন ভারতে যাবেন? আপনারা একটা একটা জিনিস এটা বোঝার চেষ্টা করো। দূর কি বোঝাবো, তারা তো দশ কুড়ি বছর আগেই চলে গেছে
চোরাপথে এসেছিলে? চোরাপথে?
হ্যাঁ।
চোরা পথে।
এত বছর ছিলে এখানে, কোনো কাজ করতে পারোনি?
না,
চেষ্টা করেছিলে?
চেষ্টা করিনি আর করিও নি।
কেন? তাহলে কি করে থাকবে দেশে?
এ দেশে থাকবো না বলে দেশে চলে যাচ্ছি, নিজের দেশে।
মানে ইচ্ছা মতো কথা কচ্ছে, ধরেছে ইচ্ছা মতো। কেন ইচ্ছা মতো কেন কথা বলতে হবে? ওখানে যদি ওখানে যদি না তাড়াইতো তাহলে কিন্তু ঠিকই থাকতো, এদেশে থাকবে না। এখন মানে জেদ পেই। হ্যাঁ, তারপর
এখন এই ঝামেলা ঝুঁকি হচ্ছে, এই কারণে বাড়ি চলে আসে বাংলাদেশে। বাংলাদেশে।
বাংলাদেশ জানে, বাংলাদেশ কোথায়?
খুলনা ডিস্ট্রিক্ট।
খুলনা ডিস্ট্রিক্ট, আমাকে খুলনা জেলার লোক, ঠিক আছে।
Khulna district, Khulna district. হয়, তখন এসেছিলাম, চোরাই পথে এসেছিলাম।
কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশে।
এখানে কত বছর ছিলেন?
আমি বেশি দিন না, আমার জামাই মারা গেছে তাই আইলাম,
চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছি আমি। এই মানসি তাড়াই দিচ্ছে
দেখো দিন, তোমার পাসপোর্ট থাকলে তোমারে কিটা তাড়াবে? তোমার জামাই মরে গেছে, তুমি দেখতে আইলে ঠিক আছে, তা তোমার যদি পাসপোর্টটা থাকে তা কেন তাড়াবে? সত্যি কথা বলতে কিনে কি হচ্ছে যে আমরা হচ্ছে আইছিলাম, এখন এই যাচ্ছি চলে, ঠিক আছে, এখন রাখা যাচ্ছে না আইনগতভাবে।
তাই ভয়তে চলে যাচ্ছে।